গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমাদের এই ছোট্ট বাড়িটাতে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে উঠে আমার মনে হয় যে প্রত্যেকটা গৃহবধূ, মানে গৃহিণীদের জীবন বোধহয় এরকমই হয়। সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু হয়ে যায় যুদ্ধ। মানে ছোটোখাটো যেটুকুই কাজ থাকুক না কেন সবই কিন্তু মানে কাজের মধ্যেই পড়ে। দেখো ঘরটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি আগে। আর আমার ছেলে মেয়েটা এত দুষ্টু না, সারা দিন শুধু ঘর বাড়ি এলোমেলো করে। তারপরে চলে এসেছি এই জায়গাটা দেখো ঝাড় দিতে, মানে রান্নাঘরের এই জায়গাটা। রান্নাঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিয়ে তারপরে চলে এসেছি গ্যাসটাকে ভালো করে মুছবো ভাবছি। কালকে রাত্রে রান্না করা হয়েছিল, তারপরে মোছা হয়নি। তো রাত্রেবেলা না মানে কাজে এনার্জি কম হয়ে যায়, রান্না বান্না করে তাড়াতাড়ি করে মানে কখন খেয়ে দিয়ে শোবো এরকম একটা মন থাকে। তো কালকে গ্যাসটা মোছা হয়নি, ওর জন্য ভাবলাম সকাল সকাল এখন মুছে নিই, কারণ এরপরে হয়তো কিছু না কিছু বানাতে হবে, দুধ জাল দিতে হবে বা রান্না করতে হবে। যাই হোক, রান্না তো আমাদের মাটির উনুনেই হয় বেশিরভাগ, তো এখানেও কিছু কিছু হয়, তো এখানেও কিছু কিছু রান্না করি, যার জন্য সকালবেলায় পরিষ্কার করে নিলে কাজ করতে সুবিধা হবে। আমার না মাঝে মধ্যে কাজ করতে বেশ আলসি লাগে, তো কোয়ার্টারে থাকলে তো কোনো কাজে ফাঁকি দেওয়া সম্ভব হয় না। তো এখানে শ্বশুরবাড়িতে এসে না মাঝে মধ্যে বেশ ফাঁকি দিই, তোমরা ভিডিও তো অবশ্যই দেখেছো। মাঝে মধ্যে আমি একদমই কাজকর্ম করি না, মা করে সেতু করে, তো আমি মাঝে মধ্যে ওই ছেলে মেয়ে নিয়ে থাকি, ওদেরই যে টুকটাক কাজকর্ম থাকে সেটাই কমপ্লিট করি। তো বাড়িতে এসে না অনেকটাই রেস্ট পেয়েছি। তো এরপরে তো আবার কোয়ার্টারে গেলে আমার সেই ভূতের খাটনি তো আছে, সারা দিন এদিক থেকে ওদিক, মানে আমি দম ফেলারও সময় পাই না কোয়ার্টারে গেলে, সত্যি বলছি। আমার কোয়ার্টারের ভিডিও তোমরা কারা কারা মিস করছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো বেশ মিস করছি, তার কারণ একমাত্র কারণ হচ্ছে আমি যে সবজি লাগিয়েছিলাম, মানে একটুখানি বরবটি গাছ, বেগুন গাছ, হ্যাঁ, শাক টাক যা লাগিয়েছিলাম সব একদম বড় বড় হয়ে গেছে। তোমাদের দাদা ভাইও ফোন করে বলছে, আর আমার পাশের কোয়ার্টারে একজন উনিও আমাকে ফোন করেছিল, তো হিন্দিতে বলছে তোমারা সবজি তোমায় বুলা রही है। তো ওই সবজির জন্য না মায়া পড়ে গেছে, অনেক কষ্ট করে লাগিয়েছি না, আর ওগুলোর পেছনে খেটেওছি খুব, তো তাই একটু মন খারাপ লাগছে। আর এদিকে দেখো রান্না বান্না শুরু করে দিয়েছে মা, তো মাকে একটুখানি শাক বেছে ধুয়ে দেবো। আর এটা হচ্ছে খেসারি শাক, আমাদের খেসারি শাক পিঠালি করে, খুব সুন্দর লাগে খেতে। তো কালকে মা বিকেলবেলা কিছু মেথি শাক তুলে এনে রেখেছিল, ফ্রিজে রেখে দিয়েছিল, তো মেথি শাকগুলোকেও বের করলাম, মেথি শাকের চচ্চড়ি করবে, তো ওগুলোকেও ভালো করে ধুয়ে দেবো। শানদাস আমাকে কমেন্ট করেছো, দিদিভাই তোমার ভিডিও দেখলে আমার সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়, সংসারের কাজ করতে করতে তখন একঘেয়েমি চলে আসে, তখন তোমাকে আর সেতুকে দেখলে আবার নতুন করে কাজ করতে ইচ্ছে করে। আজকে তোজোকে দেখে মনটা আনন্দে ভরে গেল। আমার ছেলে তোমার ছেলে প্রায় একরকম দেখতে। আর তোমরা ভয়েসের মধ্যে দেখতে পেলে তোজো একটুখানি ভয় ভয় করে কান্না করছে, তার কারণ হচ্ছে আমি ওকে কোলে নিয়েই ভয়েস দিচ্ছি, আর ওর সামনে মাংকি দেখেছে, মাংকি দেখে এত ভয় পায় না, যার জন্য দেখো ভয় ভয় করে কান্না করছে। আর দেখো গাছে কিছু বেগুন হয়েছিল, বেগুনগুলোকেও তুলে দিলাম, বেগুন দিয়েও রান্না করবে মা, ওই চচ্চড়ি বানাবে, তো চচ্চড়িতে বেগুন দিলে ভালো লাগে।
তোমাদের কমেন্টগুলো না মন ছুঁয়ে যায়। আর এদিকে দেখো আমি ঘর মুছছি। পিহু আর তোজো সকালবেলা থেকে ঘরটাকে এত নোংরা করেছে না যে কি বলবো। তো সকাল সকালই ঘরটাকে মুছে নিচ্ছি। রুকসানা খাতুন আমাকে কমেন্ট করেছো, তোমার ভিডিও প্রথম দেখছি, খুব ভালো লাগলো, প্রথম কমেন্ট করলাম। Thank you so much Ruksana, আজকে প্রথম এসছো, এভাবেই সবসময় থেকে যেও। রাবিয়া সুলতানা লিখেছো, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, thank you so much. Mim Nasrim লিখেছো, গ্রামের জীবন বেশি ভালো লাগে আমার, আর গ্রামের বাড়ি, রাস্তা, বাগান, মাঠ আমার খুব সুন্দর লাগে দৃশ্যগুলো দেখতে। সত্যি বলেছো, গ্রামের পরিবেশ না অনেক সুন্দর। তোমরা আবার এটাকেও মনে করো না যে আমি শহরকে খারাপ বলছি। শহরকে কিন্তু একদমই খারাপ বলা চলে না, কারণ শহরেরও একটা আলাদা সৌন্দর্য আছে। শহরে থাকলে কিন্তু অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়, ছেলে মেয়ের পড়াশোনা থেকে শুরু করে সমস্ত সুযোগ সুবিধা পাওয়া যায়। কিন্তু আমাদের গ্রামের দিকে সুযোগ সুবিধাগুলো একটু কম, যেমন ডাক্তার, স্কুল, কলেজ এগুলো একটু দূর পড়ে যায়। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পাকা ঘর, ঘরের বাইরে সব মোছা কমপ্লিট হয়ে গেছে। এখন চলে এসেছি আমার রুম মুছতে। আর এই রুমটায় আমি রাত্রে থাকি না, কিন্তু সারাদিন তো থাকা হয়, যার জন্য রুম কিন্তু নোংরাই হয়, মানে পরিষ্কার কিন্তু আমাকে করতেই হয়, যার জন্য ঘরটাকে মুছে নিলাম। আর আমার ছেলেটা না ধুলোবালি এনে এনে খেলা করে রুমের মধ্যে, যার জন্য খুব নোংরা হয়, মানে সব রুমেই, পাকা ঘরের রুমেও তো এর আগে তোমাদের দেখিয়েছি ধুলোবালি দিয়ে খেলা করে, এই রুমেও কিন্তু খেলা করে। মুসলি আমাকে কমেন্ট করেছো, আপু তোমার গুছিয়ে কাজ করা আমার খুব ভালো লাগে। Thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই এভাবেই পাশে থেকো। তো এদিকে দেখো আমার সমস্ত কাজই মোটামুটি কমপ্লিট হয়ে গেল। তো জামা কাপড়গুলোকেও কেচে নিয়েছি, তো ছাদে মেলতে চলে এসেছি। আর ছাদে দেখো আজকে কতটা রোদ উঠেছে, মানে আমি নিজেই তাকাতে পারছিলাম না, এতটা রোদ উঠেছে। আর আজকে না হচ্ছে কাকিমাদের বাড়িতে ভিত পুজো, মানে তোমাদের তো বলেইছি পাকা ঘর করবে, যার জন্য আমি স্নান সেরে তাড়াতাড়ি করে কাকিমাদের বাড়ি চলে এসেছি একটুখানি গুছিয়ে দিতে। মা রান্না করছে বাড়িতে, আর সেতু ঘরের আমাদের বাড়িতে পুজো দিচ্ছে ঘরে মন্দিরে, আর আমি কাকিমাদের বাড়িতে এসেছি। তো এখন আমি প্রথমে ফলগুলোকে কেটে নিচ্ছি, তারপর হয়তো পুজোতে কিছু জোগাড় থাকলে করে দেবো। আর কাকিমা মোটামুটি জোগাড় মানে যা করার করেই নিয়েছে। আর এদিকে দেখো পুরোহিত পুজোয় বসেও গেছেন। পূজা লিখেছো, দিদিভাই তোমার হাতের কাজ খুব সুন্দর, আমি পূজা বলছি। Thank you so much Puja. Let's try account থেকে আমাকে কমেন্ট করেছো, দিদি তুমি কি এখন এইখানেই থাকবে? তো আমি এখন এখানে থাকবো না, কিছুদিন আছি, তো এরপরে চলে যাব। দেখো তোমাদের দাদাভাই তো বাইরে চাকরি করে, সেখানে সে একলা একলা রান্না করে আর কতদিন খাবে বলো, তো আমাকে যেতেই হবে। আর আমার ছেলে মেয়ের পড়াশোনা না বাইরেই করাতে হবে। তোমাদের তো এর আগেই বললাম যে আমাদের গ্রামে না পড়াশোনার সুযোগ সুবিধাটা একটু কম আর কি, তো যার জন্য বাইরে থেকে একটু পড়াতেই হবে ওদের। আর এদিকে দেখো পুজো শুরু হয়ে গেছে, আর আমি আর কাকিমা পুজোয় বসেছি শুধু। সাজিদা আমাকে লিখেছো, দিদি আমি ভিডিও করব কিভাবে বলো, প্লিজ হেল্প মি। তো সত্যি কথা বলতে আমি কতটা তোমাকে বোঝাতে পারবো আমি সত্যিই জানি না, এভাবে হয়তো ভিডিওর মাধ্যমে আমি তোমাকে ঠিক বোঝাতে পারবো না। তবে আমি তোমাকে বলছি, তুমি টেক চ্যানেলের ভিডিও দেখো যে তুমি কিভাবে ভিডিও করবে, সার্চ করো ইউটিউবে, তাহলে দেখবে ওরা মানে খুব সুন্দর করে বুঝিয়ে মানে বলে, তো সেখান থেকে তুমি খুব ভালোভাবে শিখতে পারবে। জানো আমিও না ওইখান থেকেই শিখেছি, আমি টেক ভিডিও দেখে দেখে তো ওনাদের ভিডিও দেখে দেখে আমি ভিডিও করা শিখেছি। আর এদিকে দেখো পুজো কমপ্লিট হয়ে গেছে, তারপর চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর এদিকে দেখো সেতু শুধু ডাল দিয়ে ভাত খাচ্ছে, কারণ মাছের ডিম রান্না হয়েছে তো, তো মাছের ডিম দিয়ে বাকি তরকারি হয়েছে, ওগুলো খাবে না বলছিল। তো আমরা দুজনা খেতে বসে গেছি। আর দেখো একই ক্যামেরায় দুজনকে দেখাবো, আমি এ পাশে বসেছি, ও ও পাশে বসেছে। তো ও একবার আমাকে ক্যামেরা ধরে দিল, আমি একবার ক্যামেরা ধরে দিলাম। এর জন্য মানে তোমরা হয়তো না মাঝে মধ্যে ভুল বোঝো। তো দু একজন আমাকে একটুখানি কমেন্ট যেগুলো করেছো না, ওই কমেন্টগুলো না ঠিক মানে আমি নিতে পারছি না। যেহেতু দেখো বাড়িতে আমরা দুই যাই, তো তোমরা এভাবে কমেন্ট করলে না আমাদের মধ্যে একটুখানি যাই হোক না একটুখানি রাগারাগি বা মনোমালিন্য হতেই পারে, জানো তো। তো তোমরা প্লিজ এরকম কমেন্ট করো না। দেখো ক্যামেরা সেতু যখন ভিডিও করে তো ক্যামেরা হয়তো আমি ধরে দিচ্ছি, তখন হয়তো তার জন্য আমাকে দেখতে পাও না। ও যখন হয়তো রান্না করছে ক্যামেরা আমি ভিডিও করে দিচ্ছি, বা হয়তো কোনো কাজ করছে আমি মাঝে মধ্যে ধরি, বা আমার ক্যামেরা ও ধরে। তো এরকম করে যার জন্য দুজনে এক ক্যামেরায় আমরা একটু কম আসি। কিভাবে জানো তো, যে ওর চ্যানেলে তোমরা ওকে দেখো ভালো করে, আর আমার চ্যানেলে আমাকে দেখো। তো মানে দুটো চ্যানেলের মাধ্যমে তো তোমরা সবাই আমাদের দেখতেই পাচ্ছ, যার জন্য মানে এক ক্যামেরায় আসার প্রশ্নটা সেভাবে তুলি না। কিন্তু আমরা দেখো কাজ করি একসঙ্গে, তোমাদের দেখানোর জন্য দেখো ক্যামেরাটা আমি পেছনে রেখে সেট করেছি। দেখো ওইদিকে সেতু রান্না করছে আর আমি এদিকে ছেলে মেয়েকে খাবার দিচ্ছি। তো আমি যখন আমি রান্না করি সেতু হয়তো তোজোদের খাওয়ায় বা পিহুদের খাওয়ায় বা অন্য কিছু করে, এইরকমই হয়। কিন্তু সেটা ক্যামেরায় সবসময় ক্যামেরা বন্দি হয় না, যার জন্য তোমরা প্লিজ এমন কিছু কমেন্ট করো না যাতে মানে কমেন্টগুলো পড়তে ভালো না লাগে। তো পিহুকে দেখো রুটি দিয়ে চিকেন দিয়ে খেতে দিয়ে দিয়েছি, কারণ চিকেন রান্না হয়ে গেছে, ওর আর কিচ্ছু লাগবে না। তো বাকি রান্না বান্না এখনো কমপ্লিট হয়নি, সেতু লাউ রান্না করছে। আর এদিকে দেখো সেতু ভিডিও শুট করছে, তো আমি ওখানে ক্যামেরার সামনে যদি না যাই তোমরা আমাকে কি করে দেখবে বলো? তো এটাই হচ্ছে ব্যাপার। আর ওর রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমি এদিকে দেখো লাস্টে করছি মাছের ডিমের বড়া। তো গরম গরম বড়া ভাজলে খেতে ভালো লাগে, ওর জন্য সবার লাস্টে ভাজলাম। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, তোমরা সবসময় এভাবেই পাশে থেকো। আর এদিকে দেখো রাত্রে খাওয়া দাওয়া করছি সবাই মিলে। তো দিদা এসেছে তো তোমাদের বলেছি, আর ওই পাশে হচ্ছে মেশো এসেছে, মেশো এই রাত্রেবেলা আসলো। আর এদিকে দেখো তোজো সারা ঘর ভরে লিখে বেড়াচ্ছে, মানে এইরকমই দুষ্টুমি করে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।